আজকে আমি দেখাচ্ছি ঘরোয়া একটা নিরামিষ রান্না। তার জন্য আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, 1 চামচ পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। ভাজা হয়ে যেতে আমি ভেন্ডিটা দিয়ে দিলাম। খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া করে ভেন্ডিটা ভেজে নেবো। এরপরে আমি একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে খুব ভালো করে আমি ভেজে নেবো একটু ভেন্ডিটা। দিয়ে এর মধ্যে এবার আমি আলু আর গাঁটি কচু দিয়ে দেবো। আলু আর গাঁটি কচু দিয়ে দিলাম। এটা খুব ভালো করে একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেবো। এরপরে এর মধ্যে আমি দেবো হলুদ গুঁড়ো দেবো 1 চামচ, আর 1 চামচ জিরে গুঁড়ো দেবো, 1 চামচ ধনে গুঁড়ো দেবো, আর 1 চামচ লঙ্কা গুঁড়ো দেবো। দিয়ে একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে নাড়াচাড়া করে নেবো ভালো করে। এরপরে আমি স্বাদ অনুসারে নুন দিয়ে দেবো। নুন দিয়ে খুব সামান্য একটু চিনি দেবো। নিরামিষ রান্না কেন, যে কোনো রান্না একটু চিনি দিলে খেতে ভালো হয়। খুব ভালো করে আমি কষিয়ে নেবো। এটা কষিয়ে নিয়ে আমি তারপরে জল দিয়ে দেবো। এটা পুরোপুরি ভাতের তরকারি, এটা খেতে খুব ভালো হয়। নিরামিষ দিনে এইভাবে করে রান্না করে, ঘরোয়া রান্না তো এইভাবে করে ভাতের সঙ্গে খেলে খুব ভালো লাগবে খেতে। হয়ে গেছে আমার। এবারে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 10 মিনিটের মতন রাখবো। একটু লো করে দেবো গ্যাসটা। দিয়ে আমি 10 মিনিট পরে দেখাচ্ছি। প্রায় তরকারিটা হয়েই এসছে। আমি নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার নিরামিষ ঘরোয়া রান্না।